ফুলশয্যার রাতেই স্বামী সাফ জানিয়ে দিল, দেখো, এ বিয়ে আমি পরিবারের জোড়াজুড়িতে করেছি, আমার কোনো উপায় ছিল না। আমি ভালোবাসি এক অন্য ধর্মের মেয়েকে, তাকে কোনো মতেই আমার পরিবারের মানুষজন মেনে নেয়নি। তাই আর পাঁচটা স্বামী স্ত্রীর মতো সম্পর্ক আমাদের কখনোই থাকবে না। তবে হ্যাঁ, তোমার সকল শখ আহ্লাদ মেটানোর দায় আমার, কিন্তু ভালোবাসতে পারবো না। আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। হায় রে, সবাই আমার বড় বাড়িতে বিয়ে সুদর্শন স্বামী পাওয়াতেই আমাকে ভাগ্যবতী বলেছিল, কিন্তু আমার থেকে দুর্ভাগা আর কে আছে পৃথিবীতে? কিন্তু আমি যাব কোথায়? বোঝা হয়ে দাদা বৌদির সংসারে থাকার জন্য দিন রাত অশান্তি চলতো, তাও ওরা অনুষ্ঠান করে বিয়ে দিয়ে কর্তব্য পালন করেছে। বৌদি বলেছে, যাক বাবা, আপদ বিদায় হলো। সেই বাড়িতে যদি ফিরে যাই আরও অশান্তি চরমে উঠবে, তার থেকে ভালো এ বাড়িতে থেকে যাওয়া। আমার থেকে বাকি যারা আমার চেয়ে বয়সে অনেক বড়, তারা সব বনেদি বাড়ির মেয়ে, গা ভর্তি গয়না। এখন বুঝতে পারি কেন এই বাড়ির কর্তা বাপ মা হারা গরিবের মেয়েকে বউ করে এ বাড়িতে এনেছে। বড় ঘরের মেয়ে হলে এসব জেনে পড়ে থাকতো না। কোনোদিন আমি সবার শেষে খাই, শাশুড়ি তাড়া দেয়, নতুন বিয়ে হয়েছে, বরের সাথে সাথে থাকো। হয়তো ওরা আশা করে আমাকে পেয়ে যদি ওদের ছেলে তার প্রেমিকাকে ভুলে যায়, কিন্তু সে ঘুরে বালি, সে আমার দিকে চেয়েও দেখে না। দু একটা কথাই বলে, বারবার একটা কথাই বলে। স্বামী স্ত্রীর এমন সম্পর্কের ব্যাপারে যেন জানাজানি না হয়, তাহলে ওদের পরিবারের মান যাবে। আমি মাঝে মাঝে ভাবি তার প্রেমিকা ঠিক কতটা সুন্দরী আর ওদের প্রেম কতটা গাঢ় যে সে অন্য মেয়েকে ছুতেও নারাজ। মাঝে মাঝে অভিমান হয়, ভালোই যখন বাঁচতে পারবে না তাহলে বিয়ে করে কেন আমার জীবন নষ্ট করলে? তার চেয়ে গরিব খেটে খাওয়া মানুষকে বিয়ে করলে তো স্বামীর সুখ পেতাম। কিন্তু আমার জীবনেও প্রেম আসবে, আমাকে ছাড়া কেউ থাকতে পারবে না, এমনটা শুনবো তা আমি কল্পনা করিনি। বিয়ের পর আমার একা একা সময় কাটত। আমার বড় জায়েরা আমাকে গুরুত্ব দিত না, তবে খারাপ ব্যবহারও করতো না। আমাকে ছাড়া তারা একসাথে ঘুরতে যেত, খাবার খেত। আমাকে বোধহয় ওরা ধরতোই না নিজেদের মধ্যে, তাই আমি দূর থেকে দেখতাম শুধু। আমার বর এবাড়ির সবচেয়ে ছোট ছেলে, আমার চেয়ে বয়সে বছর আটেকের বড়।
এ বাড়িতে বড় নাতি, মানে আমার বড় জায়ের ছেলে, শহরে থাকে, কলেজে পড়ে। তার নাকি পড়াশোনায় খুব মেধা, সবাই তাকে ভালোবাসে। আমার সাথে কেউ তেমন কথা না বললেও সূর্য বেশ মিশুকে। বলেছিল, ছোটকা দারুণ সুন্দরী বউ। বিয়ে করব না করব না করে সূর্য আর আমার বরের বয়সের তফাৎ তেমন নেই, তাই তারা বন্ধুর মতোই মেশে। যাওয়ার সময় বলে গেল, তুমি আমার চেয়ে ছোট যে, তোমাকে বরং নাম ধরেই ডাকি। আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। সেদিন আনমনে বারান্দার রেলিং ধরে দাঁড়িয়েছিলাম। দেখলাম সূর্য শহরে ফিরছে, ব্যাগ কাঁধে। আমার দিকে তাকিয়ে হাসি মুখে হাত নাড়ল। আমিও হাসলাম। তার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে রইলাম। কি সুন্দর তার চোখ দুটো, লম্বা সুঠাম চেহারা, ঠিক যেন রাজপুত্র। তারপর ফিরে গেলাম রান্নাঘরে, কিন্তু বারবার ওই হাসি মাখা মুখখানা যেন চোখের সামনে ভেসে উঠতে লাগলো। এ বাড়ির এই একটা মানুষই বোধ হয় আমায় দেখেছে ভালো করে। তারপর মাস দুয়ের পর আবার সূর্য এসেছে এই অবহেলিত জীবনে। ওকে দেখে বড় খুশি হয়েছে মনে। সূর্য সবার জন্য উপহার এনেছিল। তারপর যখন বলেছিল, তোমার উপহারটা দেখবে না বুঝি, আমি লজ্জার সাথে হাত বাড়িয়েছিলাম। সূর্য আমার হাতে তুলে দিয়েছিল এক প্রেমের উপন্যাসের বই। তারপর থেকে অবসর সময়ে এই উপন্যাসে মগ্ন হয়ে পড়ে থাকতাম। স্বামী ব্যবসার জন্য বাইরে গেছিল, মাঝে মাঝে আসতো। আমি একলা দুপুরে বাড়ির পিছনের সবুজ বাগানটায় ঘুরে বেড়াতাম। বড় পুকুরের ভাঙা সিঁড়ির উপর বসে উদাস হয়ে মাছরাঙাদের মাছ ধরা দেখতাম। ঘুঘুর ডাক দুপুরটাকে যেন আরও গম্ভীর করে তুলত। কৃষ্ণচূড়ার নিচে আঁচল পেতে দাঁড়াতাম। হাওয়ায় টুপটাপ ফুল ঝরে পড়ত। সাদা ফুল ভরা গাছটার দিকে এক মনে তাকিয়ে তাকিয়ে ভাবতাম, কি অপরূপ সুন্দর। এরকম এক দুপুরে চুল মেলে আমি ঘুরছিলাম বাগানে। দেখলাম গাছের সরু এক ডালে পাখির বাসা, চারটে ছানা ঠোঁটগুলো খুলে ওদের মায়ের খাবার আনার অপেক্ষায়। চোখ ফোটেনি এদের। তখনই হঠাৎ পিছন থেকে নিজের নাম শুনে চমকে পিছনে তাকাতেই দেখলাম সূর্য। এক গাল হেসে বলল, এই দুপুরে এখানে কি করছো? বললাম, এমনি একটু ঘুরছি। সূর্য বলল, তার ছোটকার বইয়ের তো কোমর অবধি কি সুন্দর চুল, টানা টানা চোখ, ছোটকা বড় আনরোমান্টিক, না হলে কেউ ঘরের নতুন সুন্দরী বউকে রেখে বাইরে বাইরে ঘুরে বেড়ায়। আমার চোখ দুটো লাল হয়ে উঠল। আমার নিয়ন্ত্রণ এক ধাক্কায় ভেঙে দিয়ে অশ্রু হয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ল।
সূর্য বলল, এমা কাঁদছো কেন? চোখ মোছো, চলো ওই রকে বসি। কলেজে ভর্তির আগে আমিও সারা দুপুর বাগানে ঘুরে বেড়াতাম। আচ্ছা, আমার উপহার কেমন লেগেছে বললে না তো? আমি চোখ মুছে বললাম, যতবার বাড়ি ফিরবে এরকম উপহার যেন একটা করে পাই। সে হেসে বলল, অবশ্যই, তোমাকে আমার তেতলার লাইব্রেরির চাবি দিয়ে দেব। ওখানে কেউ যায় না, ওখান থেকে পছন্দ মতো বই এনে পড়তে পারো। আমি পরদিন গেলাম সূর্য লাইব্রেরিতে। দেখলাম টেবিলের উপর রাখা একটা সাদা কাগজ, তাতে লেখা, কাঁদলে তোমার বড় খারাপ দেখতে লাগে, আমার সামনে যেন আর কোনো দিন চোখের জল না পড়ে। আমি যে দুঃখ দিয়ে ফেলেছি তার জন্য ক্ষমা করতে পারবে না? আমায় ভীষণ ইচ্ছে হচ্ছিল আমার মনের সব যন্ত্রণা একটা চিঠিতে লিখে সূর্যকে বলে দিই, কিন্তু তারপর মনে হলো না, অন্যায় হবে। তাহলে সূর্য তার চিঠির উত্তর না পেয়ে শহরে চলে গেল। যাওয়ার সময় দেখলাম ওর মুখে হাসি নেই, কিন্তু তারপর পুরো 3টে মাস সূর্য ফিরল না। আমার স্বামীও নয়। কানা ঘুষো শোনা গেল আমার বর নাকি তার প্রেমিকার সাথে নতুন করে সংসার পেতেছে। শাশুড়ি যা ননদদের চোখে বিষ হলাম আমি। সবাই বলল, কি মেয়ে মানুষ, স্বামীকে ধরে রাখার ক্ষমতা নেই। চোখের জলে আমার প্রতিটা দিন কাঁদতে লাগলো। শুধু ওদের পরিবারের সম্মানের কথা ভেবে আমাকে তাড়িয়ে দিল না। আমি খেলাম, অসুস্থ নাকি সে খবর আর কেউ রাখলো না। একদিন লাইব্রেরিতে বসে একটা বই পড়ছিলাম মন দিয়ে। জানালা দিয়ে রোদ এসে আলো করে দিয়েছিল গোটা ঘরটা। হঠাৎ দরজা খুলে গেল, দেখলাম সামনে সূর্য। বলল, চিঠির উত্তর কিন্তু এখনো পেলাম না, কতগুলো বই পড়লে? আমি উত্তর দিলাম না। মনে হচ্ছিল ওকে সব দুঃখের কথা খুলে বলি। সেদিন রাতে একটা চিঠিতে সবটা লিখে লাইব্রেরিতে রেখে এলাম। জানতাম প্রতিদিন সকালে সূর্য নিয়ম করে লাইব্রেরিতে বসে বই পড়ে। বিকেলে লাইব্রেরিতে গিয়ে আমার চিঠির উত্তর পেলাম। সূর্য লিখেছে, বিয়ের পরপর শহরে গিয়ে তার ছোটকা আবার তার প্রেমিকার কাছে ফিরে যায়। সে বহুবার তার ছোটকাকে বোঝালেও বারবার ব্যর্থ হয়েছে। প্রথম থেকেই যে ওদের স্বামী স্ত্রীর সম্পর্ক স্বাভাবিক নয় তা সে ভালোভাবেই জানে। এইভাবে চিঠির পর চিঠি বিনিময় হতে হতে আমাদের বন্ধুত্ব হলো। সূর্য এখন প্রায় বাড়িতে আসে।
আমিও ওর পছন্দের খাবার নিজে হাতে বানাতে চেষ্টা করি। দুপুরে বাগানে আমরা অনেক গল্প করি। মাঝে মাঝে দেখি সূর্য আমার দিকে অপলক দৃষ্টিতে চেয়ে আছে। আমার মনে মনে বড় ভয় হয়, এখন যদি আমার প্রিয় বন্ধু আমায় ছেড়ে চলে যায় কি হবে তখন? তারপর ধীরে ধীরে কখন দুজন দুজনকে ভালোবেসে ফেলেছি জানি না। জ্যোৎস্না ভেজা এক রাতে ছাদে সূর্য আমাকে জড়িয়ে ধরে বলল, ভালোবাসি, আমরা নতুন করে শুরু করব। আবার আমিও আশায় বুক বাঁধলাম, কিন্তু সমাজ যে মেনে নেবে না এমন সম্পর্ক, এটা ভাবতেই কেঁপে উঠত বুক। শেষবার শহরে যাওয়ার আগে সূর্য আমার ঠোঁটে গাঢ় চুম্বন করে বলল, এবার বাড়ি ফিরে এসে বাড়ির সবার সামনে আমাদের সম্পর্কের কথা বলবো। কিন্তু আমার ভাগ্য খারাপ, আমাদের সম্পর্কের কথা কিভাবে জানাজানি হয়ে গেল। বড় যা ভীষণ রেগে গেল, বলল, এতদিন দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি, হতভাগীর যৌবনের এত জ্বালা, আমার সোনার টুকরো ছেলেটার মাথা খেলো। সম্পর্কের কথা ভুলে গিয়ে শাশুড়ি মা দূর দূর করে তাড়িয়ে দিল আমাকে। পাড়ার লোক কলঙ্কিনী বলে থুতু ছেটালো আমার দিকে। আমি কোথায় যাব, কি করব বুঝতে পারলাম না। শুধু মনে হলো সূর্যের কাছে আমাকে পৌঁছাতে হবে। শহরে পৌঁছালাম, রেলগাড়ি চেপে পাগলের মতো খুঁজে বেড়ালাম সূর্যকে, কিন্তু এই ভিড়ে ভরা শহরে কোথায় সে? তারপর 3টে বছর কেটে গেছে। আমি এক বাড়িতে থেকে ফাইফরমাস খাটি। এক কথায় এই কাজটা না করলে আমি দুমুঠো খেয়ে বেঁচে থাকতে পারতাম না। প্রতিটা রাতে আমার সূর্যের মুখটা মনে পড়ে, আমার জীবনের প্রথম এবং শেষ ভালোবাসা। সে হয়তো বিয়ে করে সংসারী হয়েছে। আচ্ছা, আমার জন্য কি তারও কষ্ট হয়েছে, নাকি সেও আমাকে ঘৃণা করে? কত প্রশ্ন মনে আসে, নিজের মতো করে উত্তর সাজায়। সূর্য আমাকে বলতো সে নাকি আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। সেসব নিশ্চয় মিথ্যে ছিল। আমার মতো অভাগীর মন অধিকার করা যে বড় সহজ ছিল, তাই বোধহয় এই প্রেমের ছলনা জীবনে অপমান আর দুঃখ ছাড়া যে কিছুই পেলাম না। আর সবাই আমাকে দুশ্চরিত্র আখ্যা দিল, ভালোবেসে আমি অপরাধী আজ। এ বাড়িতে মাঝে মাঝে গুণী ব্যক্তিদের বিজ্ঞান চর্চার আসর বসত। আমি ঘোমটায় মুখ ঢেকে খাবার পরিবেশন করতাম তাদের। 3.5 বছর পর এই আসরে আবারও দেখলাম সেই মুখ, সেই চোখ, সেই মানুষটাকে। কানে ভেসে এলো, সবার সাথে পরিচয় করাচ্ছেন এবাড়ির দাদাবাবু ইনি, আমাদের কলেজের ফিজিক্সের প্রফেসর সূর্য চক্রবর্তী।
খুব অল্প বয়সে এই ছেলের অপরিসীম জ্ঞানের লেখা পড়ে আমি তো অবাক। সবাই বাহবা দিল সূর্যকে। দরজার আড়ালে দাঁড়িয়ে আমারও ভীষণ গর্ব হলো। খুব ইচ্ছে করছিল ছুটে গিয়ে বলি, কোথায় ছিলে এতদিন? কিন্তু তারপর মনে হয় আমি জীবনের সব হারিয়েছি, তার জীবনের সুখ আর নষ্ট নাই বা করলাম। এরপর আসর বসলে আমি ওকে ঝুঁকি দিয়ে দেখতাম সে এলো নাকি। প্রতিবার না এলেও মাঝে মাঝে আসতো। সেদিন সন্ধ্যায় এবাড়ির বড়বাবু আমার হাতে একটা খাম ধরিয়ে বলল, এ নাও তোমার চিঠি। চিঠি খুলে দেখলাম সেই সুন্দর হাতের লেখা সূর্য লিখেছে, তোমাকে আমি প্রথম দেখাতেই চিনেছি, দেখা করো একবার ঝিলের ধারে। দুরু দুরু বুকে সেদিন গেলাম ঝিলের ধারে। দেখলাম সূর্য বসে আছে বেঞ্চিতে। বলল, পাশে বসো। আমার অন্তরের হাজার প্রশ্ন মুখে বলতে পারলাম না, চোখ দিয়ে ঝরে পড়ল। সূর্য বলল, সব জানি আমি, 3 বছর আগে কি ঘটেছে। অনেক খুঁজেছি তোমায় পাগলের মতো, পাইনি। বাড়ি ফিরে সব জেনে ঘর ছাড়ি। 1 বছর আগে গাড়ি দুর্ঘটনায় বাবা মায়ের মৃত্যু ঘটেছে। শহরে একটা কলেজের শিক্ষকতার চাকরি করি। কাছেই আমার বাড়ি, চলো তোমাকে নিয়ে যাই। আমি বললাম, সেখানে নিশ্চয়ই তোমার স্ত্রী সন্তান আছে। আমার পরিচয় জানলে লজ্জায় মাথা কাটা যাবে। সূর্য বলল, সন্তান নেই, তবে যে আছে আমার হৃদয় জুড়ে, শুধু সে আছে, আমার সব কিছু সে। জোর করে সূর্য তার বাড়িতে নিয়ে গেল। আমি ভেজা চোখে অসহায়ের মতো গেলাম তার সাথে। দেখলাম পুরো বাড়িতে শৌখিনতার ছাপ। একটা অন্ধকার ঘরে নিয়ে গিয়ে বলল, এ ঘরেই আছে আমার প্রিয়তমা। আলো জ্বলতে দেখলাম আমার একটা হাতে আঁকা বড় ছবি, সেখানে আমার পরনে বিয়ের সাজ। বুঝলাম এ ছবি সূর্যের হাতে আঁকা। আমি আর কথা বলতে পারলাম না। সূর্যের বুকে মাথা রেখে চোখ বুজলাম। পৃথিবীতে প্রেমই একমাত্র অনুভূতি যা বিচার বিবেচনা করে জীবনে আসে না। প্রেম এক মূর্ছনা যা ভেঙে ফেলতে পারে সব বাধা, প্রতিকূলতা, স্বার্থ, হিংসা সব কিছুর ঊর্ধ্বে এই ভালোবাসা। এই ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য মানুষ অপেক্ষা করতে পারে অনন্তকাল পর্যন্ত। আজকের গল্পটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।